আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
২৫০০-এ বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত ১৫। বাসে আগুন দিয়ে করছিল ভিডিও, ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দিয়ে মৃত্যু। দেশে গণতন্ত্র ফেরাতে হলে নির্বাচনই একমাত্র বিকল্প, বলছেন মির্জা ফখরুল। চট্টগ্রাম ১৩ আসন বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল। সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকার, হাসিনার উল্টো সুর, এখন বলছেন উৎখাতের পেছনে আমেরিকার হাত নেই। এবং সর্বশেষ জানাবো ১৩ নভেম্বর ঘিরে লকডাউন, ফ্যাসিবাদী আওয়ামী লীগের তর্জন গর্জন ব্যর্থ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ২৫০০-এ বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত ১৫। নারায়ণগঞ্জের ২৫০০-এর লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিএনপির মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে নারীসহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। সংঘর্ষের জের ধরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ভোর ৫টার দিকে উপজেলার খাগকান্দা ইউনিয়নের কাকরাইলমোড়া এলাকায় কার্যক্রম নিষিদ্ধ ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শাহ আলম ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকারিয়া মিয়ার সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের স্থানীয়রা জানান, লকডাউন কর্মসূচির অংশ নিতে ঢাকায় যাওয়াকে কেন্দ্র করে রাতে কাকরাইল মোড় এলাকায় ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শাহ আলম অনুসারীদের সঙ্গে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকারিয়া মিয়ার অনুসারী উপজেলা ওলামা দলের সাবেক সভাপতি তোফাজ্জল হোসেনের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অনুসারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর জেরে আজ ভোর ৫টার দিকে উভয় পক্ষ দেশীয় অস্ত্রসহ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় ৬টি ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে। এর মধ্যে ৩টি ককটেল বিস্ফোরিত হয়। এদিকে কাকাইলমোড়া এলাকায় রতন মোল্লার মুদি দোকানে ও বাড়িতে, কাদির মোল্লার ঘর, হালিমের ঘর, শাহিন মোল্লার ঘর ও জোহর আলী প্রধানের ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়। ২৫০০ থানার ওসি খন্দকার নাসির উদ্দিন বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণ রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে। এ ব্যাপারে এখনও কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বাসে আগুন দিয়ে করছিল ভিডিও, ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দিয়ে মৃত্যু। রাজধানীর মিরপুরে বেড়িবাঁধে বাসে আগুন দিয়ে পালানোর সময় স্থানীয়দের ধাওয়া খেয়ে নদীতে লাফিয়ে পড়ে সাইয়াব নামে একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরেকজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। রাত 10:30টার দিকে মিরপুর বেড়িবাঁধে তুরাগ নদীতে এই ঘটনা ঘটে। ঘটনা সম্পর্কে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাত আনুমানিক 10টার দিকে শাহ আলী থানাধীন উত্তর নবাবেরবাগ সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পশ্চিম পার্শ্বে পাকা রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি ফাঁকা বাসে কয়েকজন যুবক প্লাস্টিকের বোতলে করে কেরোসিন ছিটিয়ে অগ্নিসংযোগ করে। এরপর মোবাইল ফোনের মাধ্যমে সেটির ভিডিও ধারণ করছিল তারা। বিষয়টি আশপাশের লোকজনের নজরে আসলে তারা এই দুষ্কৃতকারীদের ধাওয়া করে একজনকে হাতে নাতে আটক করে। এ সময় তাদের একজন প্রাণ ভয়ে পাশে তুরাগ নদীতে ঝাঁপ দেয় এবং অন্য একজন দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তিনি বলেন, সাঁতার না জানায় নদীতে ঝাঁপ দেওয়া দুষ্কৃতকারী পানিতে ডুবে যায়। পরবর্তীতে উপস্থিত লোকজন মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে স্থানীয় লোকজন আটক দুষ্কৃতকারীকে পুলিশে সোপর্দ করে। প্রাথমিকভাবে জানা গেছে, বাসে অগ্নিসংযোগের এই ঘটনায় জনতার হাতে ধাওয়া খেয়ে পানিতে ডুবে নিহত দুষ্কৃতকারীর নাম সায়াব এবং আটক অপরজন রুদ্র মোহাম্মদ নাহিয়ান আমির সানি। নাশকতামূলক এই ঘটনায় জড়িত পলাতক অপর দুষ্কৃতকারীকে গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে এবং আটকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন তিনি। দেশে গণতন্ত্র ফেরাতে হলে নির্বাচনই একমাত্র বিকল্প, বলছেন মির্জা ফখরুল। দেশে গণতন্ত্র ফেরাতে হলে নির্বাচনই একমাত্র বিকল্প বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা জোর দিয়ে বলতে চাই, নির্বাচন একমাত্র বিকল্প গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার। যত দ্রুত নির্বাচন হতে তত দেশের জন্য মঙ্গল। ইতিমধ্যে ঘোষণা হয়েছে 2026 সালের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা পার্লামেন্ট গঠন হবে। সেই পার্লামেন্ট জনগণের অমীমাংসিত যেসব ইস্যু রয়েছে তা আলোচনা করে একটা সুনির্দিষ্ট পথ বাতলিয়ে দিতে পারবে। মির্জা ফখরুল বলেন, আজকে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটা নিঃসন্দেহে অনেকেই হয়তো মনে করবেন যে সবার কাছে গ্রহণযোগ্য একটা বক্তব্য তিনি দিয়েছেন, কিন্তু এতেও তো দ্বিমত থাকতে পারে, অন্য মত থাকতে পারে, ডিজি এগ্রিমেন্টে তো থাকবেই, সবাই কি একমত হবে? একমত হবে না। তিনি বলেন, রাষ্ট্রের মালিক তো জনগণ, তার প্রতিনিধিত্ব করবে কে? সেটা হচ্ছে পার্লামেন্ট। এই যে বুদ্ধিজীবী যাদের জন্য বৈষম্য করা হয় তাদের জন্য 5 মিনিট বেশি সময় দেওয়া হয়, আর আমরা রাজনীতিকরা 3 মিনিট পাই। এটা জনগণের কাছে কতটুকু গ্রহণযোগ্য তা আমাদের বিবেচনা করতে হবে। নিজের নির্বাচনী এলাকায় কয়েকদিন আগে ঘুরে আসার কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমি একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, খুব জোরে সোরে বলতে চাই, আনুপাতিক প্রতিনিধিত্ব এটা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ কিচ্ছু বোঝে না। ফখরুল বলেন, আমার এলাকার মানুষ বোঝে না এসব। আমরা এখান থেকে রুমের ভেতরে বসে যতই এই ধরনের জিনিস চাপিয়ে দিতে চাই তাতে কাজ হবে না।
পিআর এখনো পর্যন্ত জনগণের কাছে বোধগম্য নয়। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনের পরে যে সমস্ত দল বা শক্তি এক সঙ্গে ফ্যাসিস্ট বিরোধী সংগ্রাম করেছি তাদের সঙ্গে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করার প্রস্তাব দিয়েছি। এটা থেকে প্রমাণিত হয় আমরা আসলে এই জাতিকে সত্যিকার অর্থে মূল জায়গাগুলোতে ঐক্যবদ্ধ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। চট্টগ্রাম ১৩ আসন বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল। চট্টগ্রাম ১৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার জামাল নিজামকে পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল করেছে নেতাকর্মীদের একাংশ। আজ সন্ধ্যা ৭:৩০টায় উপজেলার কালাবিবির দীর্ঘির মোড় থেকে শুরু করে ৪টি চৌমুহনী টানেল সংযোগ এলাকায় গিয়ে রাত ৮:৩০টার দিকে মশাল মিছিলটি শেষ হয়। সংসদীয় আসন চট্টগ্রাম ১৩ এই দুঃসময় ত্যাগে নির্যাতিত নেতাকর্মী ও সর্বস্তরের জনসাধারণ ব্যানারে এটি অনুষ্ঠিত হয়। এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, সদস্য সচিব হেলাল উদ্দিন, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক SM Mamun Mia ও দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন চৌধুরী। কিন্তু সরওয়ার জামালকে প্রার্থী ঘোষণা করায় তা মেনে নিতে পারছেন না তাদের অনুসারীরা। অবশ্য মশাল মিছিলে মনোনয়ন প্রত্যাশীদেরকে উপস্থিত ছিলেন না। জানতে চাইলে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন বলেন, দলের সর্বস্তরের নেতাকর্মীরা দলের কাছে মনোনয়ন বাতিলের দাবি জানিয়েছেন, এতটুকু জানি। মশাল মিছিলে অংশগ্রহণকারীরা অভিযোগ করে বলেন, ২০১৮ সালের নির্বাচনে মনোনয়ন পেয়ে সরওয়ার জামাল ভোট কেন্দ্রে এজেন্ট দেননি, তাকে আবারও মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা এর রিভিউ চাই। ওই নেতাকর্মীরা আরও বলেন, ২০১৮ সালের পর মামলা হামলার শিকার হওয়া বিএনপি নেতাকর্মীদের পাশে ছিলেন না সরওয়ার জামাল, কারো খবর নেননি তিনি। এ ব্যাপারে সরওয়ার জামাল নিজাম মুঠোফোনে বলেন, মনোনয়ন অনেকে চেয়েছেন। ওই নেতাকর্মীরা আরও বলেন, ২০১৮ সালের পর মামলা হামলার শিকার হওয়া বিএনপি নেতাকর্মীদের পাশে ছিলেন না সরওয়ার জামাল, কারো খবর নেননি তিনি। এ ব্যাপারে সরওয়ার জামাল নিজাম মুঠোফোনে বলেন, মনোনয়ন অনেকে চেয়েছেন, দল আমাকে পছন্দ করে প্রার্থী মনোনীত করেছেন, তারা কেন বিরোধিতা করছে এটা আমার জানা নেই। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা বিএনপির একটি মশাল মিছিলের খবর পেয়েছি, পুলিশ সেখানে রয়েছে। ৩রা নভেম্বর সাবেক সংসদ সদস্য ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সারোয়ার জামাল নিজামকে চট্টগ্রাম ১৩ আসন দল থেকে প্রার্থী ঘোষণা করা হয়। CNN news 18কে দেওয়া সাক্ষাৎকার, হাসিনার উল্টো সুর, এখন বলছেন উৎখাতের পেছনে আমেরিকার হাত নেই। পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রধান ও ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী পদে দায়িত্বে থাকা শেখ হাসিনার উল্টো সুর শোনা যাচ্ছে। ক্ষমতাচ্যুতির প্রায় ১৫ মাস পর এসে তিনি বলছেন, তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোনো শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। অথচ গত বছরের জুলাই অভ্যুত্থানের পতনের পর থেকেই হাসিনা এবং তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকে দোষারোপ করে আসছিলেন।
নিজেদের বিশ্বাসের এবং প্রচারিত সব ষড়যন্ত্র তত্ত্বকে উড়িয়ে দিয়ে হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে। তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। CNN news 18-কে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা আরও বলেন, তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন। তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন। হাসিনার মতে, তারা ডক্টর ইউনূসের প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। হাসিনা বলেন, যদি পশ্চিমারা মনে করে ইউনূস তাদের বন্ধু, তারা প্রতারিত হচ্ছে। হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের পরপরই আগস্টে ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।